হ্যালো,
এই কই তুমি? তাড়াতাড়ি বাসায় আসো, আমাদের ম্যারেজ ডে কেক দিয়ে গেছে।
কেক তো কাটবার রাত 12টায়, এখন এসে কি করব?
তোমার সাথে একটু রোমান্স করব, তাড়াতাড়ি আসো।
তুমিও না সবসময় শুধু রোমান্টিক মুডে থাকো।
ম্যারেজ ডে জায়গায় ভয়ঙ্কর ডে লিখছে, আজ তুই শুধু বাসায় আয়। অরুণ ভাই, আজকে তো প্রপোজ ডে, তা ভাবিরে প্রপোজ করেন নাই?
আরে ভাবি, ঘরের মুরগি ডাইলের মতো লাগে, বলেন তো আপনারে প্রপোজ করি?
আচ্ছা সত্যি করে বলেন তো, ভাবিদের প্রতি আপনারা এত আসক্ত কেন?
কারণ এক হইলো রুম বুক করতে হয় না, আর দ্বিতীয় হইলো অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে না। এই তাড়াতাড়ি চলো। কি ব্যাপার, তুমি মাস্ক পরো নাই কেন?
এত দামি লিপস্টিক পরছি কি মাস্ক লাগানোর জন্য?
করোনা এসে যখন কিস ডে পালন করবে তখন বুঝবো মজা।
জি না, লিপস্টিকে স্যানিটাইজার লাগানো আছে।
তোমার চেহারা দেখলে মরতেও পারে।
কিস ডে পালন করতে আসলে মরণ ডে পালন করবে।
অরুণ ভাই, আপনার চাচাতো ভাই নাকি ভার্সিটিতে পড়ে, তা তার মুখ এত খারাপ কেন?
বলেন কি ভাবি, ও তো খুবই ভদ্র একটা ছেলে, কি করছে বলেন তো?
আমি জিজ্ঞাসা করছি কোথায় যাচ্ছ, ও বলছে বালছিড়িতে যাচ্ছি।
আরে ভাবি, ও তো একটু তোতলা, ওটা বালসিটিতে হবে না, ওটা ভার্সিটিতে হবে। আর কত মার্কেট করবো, এবার বাসায় চলো।
আমার হয়ে গেছে, পাশের বাসার ভাবি একটা লাল ব্লাউজ দিতে বলছিল, ওটা বাকি আছে।
সমস্যা কোথায়? তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি চলো।
সমস্যা হলো ভাবির সাইজ কত ওটা ভুলে গেছি, দাঁড়াও একটা ফোন দিয়ে শুনি।
এর জন্য ফোন দিতে হবে কেন? 32 সাইজ নিয়ে চলো।
ভাইজান, একটা বিপদে পড়ছি, একটু হেল্প করবেন?
অবশ্যই হেল্প করব, বলেন কি করতে হবে।
আপনার ভাই বাসায় নাই, আমার 1000 টাকা লাগবে, কালকেই দেব।
ভাবি এক কাজ করেন, 2000 নেন, আজকেই দেন।
আমি টাকা ফেরত দেওয়ার কথা বলছি।
Bye bye, tata, good bye.
টিকটকে বহু গার্লফ্রেন্ড পাইছি, একটা বোন পাই নাই। কেউ কি আসো আমার বোন হবা?
এটা কোনো কথা বললি? যা, আজ থেকে আমি তোর বোন।
আরে তাই নাকি? তাহলে জলদি করে আমার বিকাশ নাম্বারে 500 টাকা পাঠা।
ওরে আমার বাবুটা, আমি তোমার বোন হব কেন, গার্লফ্রেন্ড হব।
Bye bye, tata.
তোমারে বিয়ে করে কি অন্যায় করছি আমি, কেন এত অশান্তি করো?
এখন কান্দো কেন? আমার বাপ মারে কান্দানোর সময় মনে ছিল না তোমার?
এই এইগুলো কি বলো তুমি? আমি আবার তোমার বাবা মারে কবে কান্দাইলাম?
যখন বিয়ে করে নিয়ে আসছিল তখন আমার বাবা মা কাঁদছিল, মনে নাই?
আচ্ছা বলো তো, কাল কয় প্রকার ও কি কি?
তিন প্রকার, বর্তমানকাল, ভবিষ্যৎকাল, অতীতকাল।
তাইলে বলো তো, পাশের বাড়ির ভাবির ঠোঁট দুইটা খুব সুন্দর, মন চায় একটা চুম্মা দি, এটা কোন কাল?
এটা তো একদম সোজা, মরণকাল সোনা পাখি।
বাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই?
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে। হ্যালো
অরুণ ভাই, বাসায় কেউ নাই, তাড়াতাড়ি চলে আসেন।
লাইনে থাকেন ভাবি, আপনার ভাবির ব্যাটারি চেক করে দেখি আসতে পারবো কিনা। এই শুনছো, আমি একটু বাইরে যাব।
চুপচাপ ঘরে বসে থাক, তা নাহলে ঠ্যাং ভেঙ্গে হাতে ধরাই দিব।
না ভাবি, আসতে পারবো না, আপনার ভাবির 70% চার্জ আছে।
70% এই অবস্থা, আর 100% হলে কি করে?
বাপ মা তুইলে গালি দেয় ভাবি।
শোনো না, আমার অপারেশন করতে ভয় লাগতেছে, যদি কিছু হয়ে যায়।
হ্যালো।
অরুণ দা, 2 লাখ টাকা দিয়ে নাকি বৌদির অপারেশন করতেছেন? এত টাকায় তো আপনি নতুন আর একটা বিয়ে করতে পারতেন।
সি সাগরদা, আপনি বন্ধু নামের কলঙ্ক। এই কথা আপনি আগে বলবেন না? অর্ধেক টাকা তো আমি জমা দিয়ে ফেলাইছি।
আগে তোরে মার্ডার করব, তারপরে আমি অপারেশন করব।
এই শোনো, একটা হাস্যকর বিষয়।
সারা দিন শুধু ফোন দেখো, আর কোনো কাজ নাই তোমার?
আরে বাবা, রাশিয়ার এক বিজ্ঞানী লেখছে, গাদার বেয়াকুবের কপালেই সুন্দর বউ জোটে।
তুমিও না, সারাদিন শুধু আমার প্রশংসা করার বাহানা খোঁজো।
Bye bye, tata, good bye, Gaya.
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে শেভ করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি, আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
খতম।
তোমার সাথে একটা লোক দেখা করতে আসছে, লোকটা দেখতে একেবারেই তোমার মতো।
আরে তাই তো, মনে হয় ওর মা আগে আমাদের বাসায় কাজ করতো।
তোমাদের বংশটা আসলেই একটা নোংরা বংশ।
হ্যাঁ ভাইয়া, আগে কি তোমার মা আমাদের বাসায় কাজ করতো?
না ভাইজান, আমার বাপ কাজ করতো।
দিন রাত চাকরানির মতন খাটি, তুমি কি করো আমার জন্য?
দেখো, শান্তিতে থাকতে দাও। একবার যদি আমার ভিতরের জানোয়ার বের হয়ে যায় না, তাহলে কিন্তু খবর আছে।
সরি, আমার ভুল হয়ে গেছে, তুমি শান্তিতে থাকো।
একেই বলে শক্তের ভক্ত নরমের জম।
আমি জানোয়ার অনেক ভয় পাই।
তোমার মতো লম্পট আমি এই দুনিয়াতে দুইটা দেখি নাই।
আমারে তুমি লম্পট বলতেছো কেন? আমি কি করছি?
তাহলে দোতলার ভাবিরে তুমি কি বলছো?
বেলকনিতে শেভ করতে গেছি, গিয়ে দেখি ভাবির শাড়ি শুকো দেয়া।
আমি দেখছি, তারপর কি হয়েছে?
তারপর ভাবিরে বললাম, ভাবি, আপনার শাড়িটা জাগান, আমি শেভ করব।
খতম।